Hello friends, welcome to my channel. আজকে আমি নিরামিষ আলু পটলের ঝোল রান্নার রেসিপি নিয়ে এসেছি। আলু পটলের ঝোল তো কম বেশি সবাই রান্না করে থাকেন, তবে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, গরম ভাতে সবাই আঙুল চেটে খেয়ে নেবেন। তাহলে চলুন দেখে নিই নিরামিষ আলু পটলের ঝোলটা আমি কিভাবে রান্না করব। তো প্রথম একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ মৌরি, এক চা চামচ জিরা, একটা এলাচ। এখন এইগুলিকে কমাচ্ছে ভেজে নিতে হবে। তবে লক্ষ্য করতে হবে পুড়ে যাতে না যায়, পুড়ে গেলে কিন্তু তেতো ভাব লাগবে। তো এইগুলির কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে তখন এইগুলিকে নামিয়ে শিলপাটায় বেটে নেব। আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে গুঁড়া করে নিতে পারেন। তবে বেটে নেওয়ার সময় এক টুকরো দারচিনি, দুইটা লং দিয়েও কিন্তু বেটে নিতে পারেন। এরপর প্রথমে আমি পটলগুলিকে ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল ভালোভাবে গরম করে নেওয়ার পর দিয়ে দেব কেটে নেওয়া পটল। এইখানে আমি চারশো গ্রাম পটল হালকা একটু ছিলে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। একই সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া। এখন এইগুলিকে ভেজে নিতে হবে। তবে পটল ভেজে নিতে সময় লাগে, একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তো দশ থেকে বারো মিনিট সময় নিয়ে পটলগুলিকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নেব। পটল ভাজা তেলের মধ্যে আবারও দিয়ে দেব দুই চামচের মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, আস্ত গরম মশলা, আস্ত জিরা। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর ফোড়নের কালারটা চেঞ্জ হয়ে গেলে এবারে এর মধ্যে দিয়ে দিলাম বড় বড় টুকরো করে কেটে নেওয়া তিনটা আলু। এরপর এর মধ্যে হলুদ লবণ দিয়ে আলুগুলিকে ভেজে নিতে হবে। তো সাত থেকে আট মিনিট সময় নিয়ে আলুগুলিকে ভালোভাবে ভেজে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। এইখানে আমি এক ইঞ্চি আদা, তিনটা কাঁচা লঙ্কা জল দিয়ে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। একই সঙ্গে দিয়ে দেবো গুঁড়া মশলা। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া। তবে আপনারা চাইলে এর মধ্যে ধনিয়ার গুঁড়া, একটা টমেটো পেস্টও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এখন এইগুলির কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে।
তো প্রায় এক মিনিটের মতো আলুর সঙ্গে মশলাগুলিকে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া পটল। দিয়ে দেবো দুই চামচের মতো গরম জল। জলটা দিয়ে দিলে মশলাগুলি মিশিয়ে নিতে সুবিধে হবে। সবগুলি উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কম আছে তিন থেকে চার মিনিট ঢাকনা দিয়ে রান্না করব। তো প্রায় তিন থেকে চার মিনিট এইগুলিকে আবারও কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব জল। জলের পরিমাণটা সবজিগুলি যাতে হালকা একটু ডুবে থাকে ঠিক এইভাবে ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা কম দিতে হবে, যেহেতু আলু পটল ভাজার সময় লবণ দেওয়া আছে। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। তো ভিডিওটা দেখতে থাকুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না এর মধ্যে আমি আর কি কি ব্যবহার করব। প্রায় পনেরো মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখে নিতে হবে সিদ্ধ হয়েছে কিনা। তো আলু পটলগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটা ভাজা মশলা ব্যবহার করব। তার জন্য অন্য আরেকটা ফ্রাই প্যান গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ ঘি। ঘিটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে এবারে এর মধ্যে দিয়ে দেব এক চিমটির মতো হিং। হিংটা যদি হাতের কাছে না থাকে তাহলে না দিয়েও কিন্তু রান্না করা যাবে। দিয়ে দেবো হাফ চা চামচের থেকে একটু বেশি ভাজা মশলা। তবে ভাজা মশলা দেওয়ার সময় গ্যাস বন্ধ করে দিতে হবে, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর আলু পটলের ঝোলের মধ্যে দিয়ে দেব। এইভাবে ঘিয়ের মধ্যে ভাজা মশলা দিয়ে মিশিয়ে যদি দিয়ে দেওয়া হয় তাহলে ফ্লেভারটা ভালো আসে। একই সঙ্গে দিয়ে দেব কয়েক দানা চিনি। চিনি লবণটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তবে আলু পটলের পরিমাণটা বেশি নিলে ভাজা মশলার পরিমাণটা কিন্তু বাড়িয়ে দিতে হবে। ভাজা মশলার পরিমাণটা বেশি দিলে ফ্লেভারটা ভালো আসে। এইগুলিকে মিশিয়ে নেওয়ার পর গ্যাসটা বন্ধ করে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। চার থেকে পাঁচ মিনিট রেস্টে রাখার পর দেখুন খুব সুন্দর হয়েছে। তো লবণ আর চিনিটা একটু চেক করে নেবেন, যদি লাগে তাহলে এই সময়ের মধ্যে দিয়ে মিশিয়ে নিতে পারেন। এইভাবে আলু পটল দিয়ে পাতলা ঝোল রান্না করে গরমের দুপুরে খেয়ে দেখবেন, গরম ভাতে সবাই আঙুল চেটে খেয়ে নেবে। তো আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।